আপনার কাছে মূলধন রয়েছে কয়েক লক্ষ টাকা, আপনি চাচ্ছেন একটি পোশাক শোরুমের মালিক হতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যদি এমন হতো ডেকোরেশনের খরচ আপনার বহন করতে হবে না, সেলসম্যানের বেতন আপনাকে দিতে হবে না, মার্কেটিং এর জন্য কোনো টাকা খরচ করতে হবে না এবং আপনার কুরিয়ারের কোনো ভাড়া আপনাকে দিতে হবে না এবং আপনার যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় সেই প্রোডাক্ট আপনি ফেরত দিয়ে রিপ্লেসমেন্ট করতে পারবেন। এমন এতগুলো সুবিধা আপনাকে কে দেবে? তার প্রশ্নের উত্তর একটাই, fabricon fashion. কেন fabricon fashion আপনার সেরা সঙ্গী তা বলছি এই ভিডিওতে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে সর্বোচ্চ যত্নে। আমাদের প্রতিটি প্রোডাক্ট হয়ে থাকে কমফোর্টেবল, স্টাইলিশ, লাক্সারিয়াস এবং গর্জিয়াস। আমাদের হেড অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, মিরপুর 1, ঢাকা 1216। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড fabricon fashion এবং আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং fabricon ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।